আশরাফুল ইসলাম। আমার কবিতার নাম মা। যত রাত করে বাড়ি ফিরি, কেউ আর জলদি খোলে না খিড়কি, বলে না কে বাবা আশা বেলি, দিনকাল ভালো না, কোথায় থাকিস, কেন যে করিস এত দেরি, নে হাত মুখ ধুয়ে নে, জুড়িয়ে গেল ভাত তরকারি।
দারুণ।
শরীরটা জ্বরে পড়ে খাঁক, তবু কেউ আর বোলায় না গায়ে হাত, রাত জেগে পাশে বসে কেউ আর দেয় না জলপট্টি।
হ্যাঁ।
গঞ্জে যাবার সময় কেউ আর বলে না বাবা ফিরিস তাড়াতাড়ি, বলে না ফুরিয়ে গেছে খড় জর্দা চুন সুপারি বাতের বড়ি। বাবা বলে মা নাকি আকাশের তারা হয়ে গেছে, নক্ষত্রের সাথে তার বসবাস, তাই রাত কাটায় আকাশের পানে চেয়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিঝি ধরে পায়ে একাকী কথা বলি। দু চোখে বহতা নদী, অগণিত তারার মাঝে তন্ন তন্ন খুঁজি, লাল নীল সাদা বেগুনি, মাগো কোন তারাটা তুমি? পাড়ার লোকে বলে আমি নাকি পাগল হয়ে গেছি। মাগো এই দেখো সমতের দোকানের আসল আলাপাতা খড় সুপারি বাতের বড়ি, নেবে না তুমি?
দারুণ দারুণ।